আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। বাজারে এলো জিন তেল, এক অদ্ভুত নাম যা আপনার সামাজিক জীবন, পার্সোনাল জীবন এবং সাংসারিক জীবনকে করে তুলবে সুন্দর, আকর্ষণীয় এবং অসুস্থ মুক্ত একটি সুন্দর জীবন। আপনার ঘরে অশান্তি, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন যা আপনার ঘুমকে প্রতিনিয়ত ভয়ঙ্কর করে তুলছে। সন্তান সব সময় অসুস্থ থাকে, কান্নাকাটি করে, ব্যবসা বাণিজ্যে বারবার বাধা আসে, তাহলে জিন তেল আপনার জন্য এক পরম নেয়ামত। এই তেল কোনো সাধারণ তেল নয়, এটি পবিত্র মহাগ্রন্থ আল কোরআন দ্বারা পাঠ করা রুহানি আমল ও খাসিয়াত সম্মতভাবে প্রস্তুতকৃত জিন তেল। বদনজর, কালো জাদু ও নানান অদৃশ্য বিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। ঘরবাড়ি শান্তি আসে জিন তেল ব্যবহারের মাধ্যমে। শরীর সুস্থ থাকে, শিশুদের কান্না বন্ধ হয়, স্বপ্নে শয়তানি হস্তক্ষেপ কমে যায়, মন মস্তিষ্ক থাকে প্রশান্ত। এটি ঘুমের আগে ব্যবহার করুন, শরীরে মাখুন, ঘরে ছিটিয়ে দিন। কোরআনের আয়াতের উপর ভরসা রাখুন। একশো বিশ মিলি, পঞ্চাশ মিলি এবং তিরিশ মিলি জিন তেল এখনই অর্ডার করুন। আপনার সংসারকে করে তুলুন আকর্ষণীয় এবং বিপদমুক্ত। আলহামদুলিল্লাহ, এখানে পর্যাপ্ত পরিমাণ জিন তেল সংগ্রহ করা হয়েছে আপনাদের সুবিধার জন্য। আপনারা এখন থেকে অ্যাভেলেবেল সব সময় আলহামদুলিল্লাহ আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রিক জীবন, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, বদনজর, যে সমস্ত সমস্যার কারণে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, আসলে এগুলো যদি আপনি সমাধান পেতে চান, এই জিন তেলটা আপনার জন্য একটা বিশেষ নেয়ামত হিসেবে কাজ করবে আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত পরিমাণে জিন তেল এখানে কালেক্ট করা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনি আপনারা সকলে অ্যাভেলেবেল পাবেন, নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বাজারে অনেক জিন তেল আপনারা পাবেন আসলে, কিন্তু এটা পবিত্র আল কোরআনের শেফার আয়াত দ্বারা জাগ্রত করা। বাজারে যেগুলো আপনি পাচ্ছেন এগুলো হচ্ছে ফেক। এটা দ্বারা আপনার মানসিক জীবন, সামাজিক জীবন কোনো উন্নতি আসবে না আসলে। যেখানে আল কোরআনের ছোঁয়া নেই সেখানে উন্নতি নেই, যেখানে আল কোরআনের ছোঁয়া রয়েছে সেখানে উন্নতি রয়েছে আলহামদুলিল্লাহ।